অনলাইনে অর্ডার করেছিলাম একটি water purifier. অনলাইনে অর্ডার করে এত ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট পাবো তা কখনো ভাবতেই পারিনি। আমি খুবই সারপ্রাইজ। মাত্র 2 দিনে তারা এই ওয়াটার পিউরিফায়ারটি ডেলিভারি দিয়ে গেছে আমার বাসায় এসে। প্রোডাক্টটিকে আপনারা কোথা থেকে কিনবেন এবং কিভাবে কিনবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। প্রোডাক্টটিকে আমি আজকে আনবক্সিং করব, এমনকি প্রোডাক্টটির কোয়ালিটি সম্পর্কেও আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রোডাক্টটির সাথে তারা একটি ইনভয়েস দিয়েছে, ইনভয়েসটি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, একটি ইনভয়েস দিয়েছে। এখানে ইনভয়েস নাম্বার দেওয়া আছে এবং সাপ্লায়ারের ফোন নাম্বার দেওয়া আছে, মানে কোনো সমস্যা হলে যাতে এই নাম্বারে ফোন করে আমরা যোগাযোগ করতে পারি, বা ইনস্টল করার যদি প্রয়োজন থাকে তাহলে ওই নাম্বারে ফোন করলেই তারা ইনস্টলমেন্ট করে দিবে। আমি প্রথমেই এই ইনভয়েসটি খুলে ফেলছি। এখানে দেখুন, ওয়াটার পিউরিফায়ারটির মডেল নাম্বার দেওয়া আছে, Midea MWP RO 410 water purifier. অর্থাৎ এই মডেল নাম্বার দিয়ে আপনি অনলাইনে সার্চ করলেই এই ওয়াটার পিউরিফায়ারটির বিস্তারিত আপনি জানতে পারবেন। এরপর দেখুন, এই বক্সটিকে বাবল র্যাপার দিয়ে অনেক সুন্দর করে পেঁচিয়ে দিয়েছে তারা। আমার কাছে মনে হয়েছে তাদের প্যাকিংটা খুবই সুন্দর হয়েছে। আমি এখন এটাকে আনবক্সিং করব। আমি একটি কেচি নিয়েছি বাবল র্যাপারটি কাটার জন্য। এখানে আঠা দিয়ে খুব সুন্দর করে লাগানো আছে। আমি মুখের অংশের দিক থেকে সুন্দর করে আগে কেটে নিচ্ছি, যাতে করে পুরোপুরি খুলতে সুবিধা হয়। উপরের অংশটুকু কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে বাবল র্যাপারটি যাতে পরবর্তীতে ব্যবহার করা যায় তাই আমি পুরোপুরি এটাকে ছিঁড়ে ফেলছি না। আমি সুন্দর করে একটা সাইড থেকে এটা সরানোর চেষ্টা করছি। আমি একটা পাশে এটাকে কেটে নিলাম, যেহেতু আমার খুলতে একটু অসুবিধা হচ্ছে। আমি এক পাশে এভাবে এটাকে কেটে সরিয়ে নিলাম। এরপরে উপরের অংশে দুটি বড় গার্ডার দিয়ে এটাকে আটকানো আছে, যাতে কোনোরকমভাবেই এই প্যাকেটটি সরে না যায় বা খুলে না যায়। আমার কাছে এই ব্যাপারটি খুবই ভালো লেগেছে। মানে মূল কথা, তাদের বক্সিংটা বা প্যাকিংটা এত সুন্দর হয়েছে, প্রোডাক্টটি খুব সেফলি আমার বাসায় চলে এসেছে।
আমি একটি সিজার নিচ্ছি উপরে গার্ডারটিকে কাটার জন্য। আমি সিজার দিয়ে গার্ডার দুটিকে কেটে ফেললাম। এরপর দেখুন উপরের অংশে একটা প্লাস্টিক টেপ লাগানো আছে, আমি টেপটিকেও কেটে নিচ্ছি। দেখুন টেপটি কাটা হয়ে গেলে উপরের দিকে দেখুন একটা সুন্দর ককশিট দিয়ে ভিতরে প্রোডাক্টটিকে কিন্তু রাখা আছে, যাতে করে কোনো রকম সমস্যা না হয়। এবং উপরের দিকে দেখুন একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডের মাধ্যমে আপনি স্ক্যান করেই খুব সহজেই বুঝতে পারবেন আপনার প্রোডাক্টটি অথেন্টিক কিনা। আমি অলরেডি চেক করে দেখেছি এই প্রোডাক্টটি 100% অথেন্টিক এবং অফিসিয়াল। ককশিটের উপরের অংশে দেখুন একটি নজেল দেওয়া আছে, অর্থাৎ এই নজেলটির মাধ্যমেই আমরা আমাদের পানির ট্যাপের সাথে লাগিয়ে ডিভাইসটির ওয়াটার সাপ্লাই দিব। আমি এখন উপরের ককশিটটি খুলে ফেলছি। ককশিটটি খোলার পরে একটু ভিতরের অংশটুকু দেখুন যে এখানেও খুব সুন্দর একটি পেপার দিয়ে বা পলি টাইপের একটি পেপার দিয়ে খুব সুন্দর করে এটাকে লাগানো আছে। তার মানে প্রোডাক্টটি এমনভাবে দেওয়া আছে যাতে করে বাইরের থেকে কোনো রকম দাগ যেন এই প্রোডাক্টটির গায়ে না লাগে। আমি এখন এটাকে উপরের দিকে উঠাবো। দেখুন প্রোডাক্টটি খুব সুন্দর করে লাগানো আছে। আমি এখন এটাকে যদি পলিটি সরাই, আমি কি বলবো, ওয়াও, আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টটি অনেক সুন্দর। প্রোডাক্টটির আউটলুকই বলে দিচ্ছে প্রোডাক্টটি কতটুকু কোয়ালিটিফুল। এখানে দেখুন কিছু ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, water tank, PP, PC, RO এবং এসি। এটা 4 স্টেজ সমৃদ্ধ একটি ফিল্টার। এখানে যেহেতু অয়েল ট্যাঙ্কের ইন্ডিকেটর আছে, অর্থাৎ এখানে 4টা ফিল্টার দেওয়া আছে এবং প্রত্যেকটার এরকম ইন্ডিকেটর দেওয়া আছে। প্রথমটা যদিও পানির ট্যাঙ্কের, অর্থাৎ পানির ট্যাঙ্ক যখন কমে যাবে, পানির ট্যাঙ্কে পানির পরিমাণ যখন কমে যাবে, তখন আপনার পানির ট্যাঙ্কের ইন্ডিকেটরটা আপ ডাউন করবে এবং পাশাপাশি অন্য ফিল্টারগুলোও যখন আপনার এই ফিল্টারগুলোর মেয়াদ শেষ হয়ে যাবে বা এটা চেঞ্জ করার প্রয়োজন পড়বে, তখন এটা আপনার এটাকে ড্রপ ডাউন করবে বা লাল বাতি জ্বলবে। তখন আপনাকে বুঝতে হবে যে এই ফিল্টারটি চেঞ্জ করার সময় হয়েছে।
এটা হলো আরও সিস্টেম, অর্থাৎ রিভার অসমোসিস সিস্টেম। এটা হলো একটি ফিল্টারের সবচেয়ে মেইন পার্ট। সাধারণত সচরাচর সিস্টেমে বা কম দামি ফিল্টারগুলোতে এই অংশটুকু থাকে না। ডিভাইসটি যদি আমি এক পাশে ঘুরাই তাহলে দেখুন এখানে একটি ম্যানুয়াল দেওয়া আছে, অর্থাৎ ডিভাইসটি কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। এবং আপনি চাইলে এটা দেখেও আপনি ফিল্টার পরিবর্তনও করতে পারবেন এবং ব্যবহার বিধি বিস্তারিত খুব সুন্দর করে এখানে দেখে নিতে পারবেন। তারপরে এ পাশে দেখুন, এখানে দেখুন দুইটি কেবল খুব সুন্দর করে দেওয়া আছে, একটা ব্লু কালার এবং একটা হোয়াইট কালার। অর্থাৎ হোয়াইট কালারটি দিয়ে আপনি যখন ইনস্টল করবেন, হোয়াইট কালারটি দিয়ে পানি আপনার ট্যাঙ্কের ভিতরে যাবে এবং ব্লু কালার যেটা, এই ব্লু কালারটা দিয়ে ময়লা পানি যেটা সেটা বাইরে বের হয়ে যাবে। এরপর আমি যদি আপনার ফিল্টারটির পেছনের অংশ দেখাই, দেখুন পেছনের পুরো অংশটুকু কিন্তু স্টিলের বডি এবং এখানে দেখুন ওয়াল মাউন্ট করার জন্য দুটি হ্যাঙ্গার পোর্ট করা আছে এখানে। আপনি চাইলে এটাকে ওয়ালের সাথে ঝুলিয়েও রাখতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো একটি ডেস্কে বা টেবিলের উপর রেখেও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন এখানে দুটি নজেল দেওয়া আছে, একটি উপরের দিকে এবং একটি নিচের দিকে, অর্থাৎ একটি দিয়ে পানি প্রবেশ করবে এবং আরেকটি দিয়ে পানি বা ময়লা পানি বের হয়ে যাবে। দেখুন এখানে একটি কেবল দেওয়া আছে, অর্থাৎ এই কেবলের মাধ্যমেই ডিভাইসটি চালু থাকবে, অর্থাৎ বিদ্যুৎ লাইনের সাথে এটাকে সংযুক্ত করতে হবে। সুতরাং ভিউয়ার্স, ডিভাইসটি কিন্তু আমি এখনও ইনস্টল করি নাই, অথবা .com থেকে টিম এসে ডিভাইসটি আমাদেরকে ইনস্টল করে দিবে। এরপর ডিভাইসটি ইনস্টল করার পর আপনাদেরকে অবশ্যই একটি রিভিউ দেব। আপনারা যদি কম দামের মধ্যে একটি ভালো water filter কিনতে চান তাহলে এই ফিল্টার কিনতে পারেন। ফিল্টারটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে অথবা .com থেকে কিনতে পারেন। ডিভাইসটির বাজার মূল্য ছিল 22,500 টাকা, কিন্তু অথবা .com একটি অফার চলছিল, সেই অফারের জন্য আমি এটাকে 16,500 টাকা দিয়ে কিনেছিলাম। আপনারা যদি এরকম একটি ডিভাইস কিনতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো অনলাইন থেকেই কিনতে পারেন, তবে আপনি যদি কম দামে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অথবা .com থেকে কিনতে পারেন। আর আপনি চাইলে আপনি প্রোডাক্টটি কিন্তু কিস্তিতেও নিতে পারবেন, অর্থাৎ অথবা .com আমাকে কিস্তির সুবিধা দিয়েছিল জন্য আমি এটা 6 মাসের কিস্তিতে কিনেছিলাম। ফিল্টারটি লাগানোর পরে কেমন পানি পাচ্ছি বা দেখতে কেমন হয়েছে এটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে সেট করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সুতরাং ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলেরই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।